আমরা যারা microsoft excel ইউজ করি, আমরা প্রায় ডেটাগুলো এন্টার করার সময় ঠিক এরকম কিছু প্রবলেমে পড়ি। যেমন যদি কোনো বড় কোনো লেখা হয় বা বড় কারো যদি নাম হয়, সেটা লেখার পরে আমাদেরকে ঠিক ওপর থেকে এটা টেনে টেনে এটাকে ফিক্সড করতে হয়, যেটা অত্যন্ত বিরক্তিকর। অনেক সময় আমরা এটাকে autofit করি এখানে ডাবল ক্লিক করে, কিন্তু বারবার প্রত্যেকটা লেখা ঠিক করার সময় এভাবে প্রেস করা এটা অত্যন্ত একটি বিরক্তিকর কাজ। তো এই বিপদ থেকে আমরা বাঁচব কীভাবে? এর জন্য আপনাকে চলে যেতে হবে আপনাদের যে শিট নাম্বারটা আছে এটার উপরে রাইট ক্লিক করবেন। এরপরে এখানে ভিউ কোড আছে, এইখানে আপনি ক্লিক করবেন। এরপরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন নিউ microsoft excel ওয়ার্কশিট। তো কোডের এইখানে জেনারেল আছে, এখানে আপনি ক্লিক করে এখানে ওয়ার্কশিটে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনাকে টাইপ করতে হবে সেলস ডট এন্টায়ার, এখানে এন্টায়ার দিলে এন্টায়ার column চলে আসছে। এরপর ডাবল ক্লিক করবেন, এরপরে ডট autofit, autofit, দেখেন autofit চলে এসছে, এখানে আপনি ক্লিক করবেন। ব্যাস, ক্লিক করার পরে এখানে যে ভিউ microsoft excel দেখাচ্ছে এখানে আপনি ক্লিক করবেন। এখন খেয়াল করুন, আপনি যদি এখানে আপনার অনেক বড় যদি কোনো ওয়ার্ড লেখেন, ধরুন এটা একটা ওয়ার্ড লিখলাম আমি, তাহলে দেখুন নিজের হিসাব মতো এই column টা রিসাইজ হচ্ছে। আবার যদি কিছু ডিলিট করে দেন বা ছোট করে দেন তাহলে নিজের হিসাব মতো এ এখানে বসে যাবে। সংখ্যার ক্ষেত্রেও তাই, আপনি যদি কোনো কিছু সংখ্যা বসান, সংখ্যার সাইজ অনুপাতে এটা ঠিক এভাবে তার নিজের মতো করে জায়গা নিয়ে নেবে। আবার কিছু ডিলিট করলে নিজের মতো করে জায়গা এভাবে নিয়ে নেবে। সো আজকে ভিডিওতে আমরা শিখলাম কীভাবে আমাদের column কে আমি আমরা autofit করব বারবার ক্লিক করার ঝামেলা ছাড়াই। সো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।